আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে rp car center থেকে আপনাদের জন্য দুইটা লাক্সারি গাড়ি নিয়ে আসলাম। একটা হচ্ছে আপনার আঠারো মডেল তেইশে রেজিস্ট্রেশন এবং পিছনে পাল কালারের আরেকটা আছে ষোলোর মডেল একুশে রেজিস্ট্রেশন। কালারটা হচ্ছে আপনার ব্রাউন কালারের। সামনের লুকটা দেখেন, সামনে যে গ্রিলটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। ঢাকা মেট্রো চ বারো সিরিয়ালের, খুবই ভালো একটি গাড়ি, অসাধারণ একটি গাড়ি। এবং দেখেন double projection headlight plus fog light, গাড়ির সাথে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল। এবং দেখেন এই সাইডগুলো দেখেন, কোথাও কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, যা আছে ফ্রেশ আছে। চাওড়া চাকার কন্ডিশন একদম কিন্তু ভালো আছে। এবং ভিতরে কন্ডিশনটা দেখেন, এবং ওয়ান্ডার কিন্তু সম্পূর্ণ পাওয়ার। দেখেন ভিতরের লুকটা দেখেন, একদম কিন্তু ফ্রেশ, মাত্র চৌচল্লিশ হাজার কিলো চলছে, সিসি দুই হাজার এবং সম্পূর্ণ তেলের গাড়ি। দেখেন সিটগুলো দেখেন, একদম কিন্তু লাক্সারিয়াস কন্ডিশনে আছে, যা যা আছে সব ফ্রেশ আছে। উপরে সিলিংগুলো একদম কিন্তু নতুনের মতো, সেন্ট্রাল এসি আছে এবং দুইটা ডোরই কিন্তু সম্পূর্ণ পাওয়ার, সম্পূর্ণ তেলের গাড়ি। আঠারো মডেল, দুই হাজার তেইশে হচ্ছে রেজিস্ট্রেশন। এবং পিছনের লুকটা দেখেন, এই যে ব্যাকলাইটগুলো কত স্টাইলিশ, দেখতে কত সুন্দর লাগে, গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল। এবং পিছনে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা দেখেন, এই সিটগুলো কিন্তু ফোল্ড করে আপনি দুই সাইড কিন্তু চাপায় রাখতে পারবেন। এবং ভিতরের ডেকোরেশনটা এক কথায় অসাধারণ। এবং এখানে কি কি আছে একটু দেখি। দেখেন দেখেন কত স্পেস, এই দেখেন স্পেস, চাকাটা দেখেন একদম কিন্তু নতুনের মতো আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এবং গাড়ি কিন্তু কাভারও আছে। সব মিলায় একদম ফ্রেশ, খুব ভালো একটি গাড়ি, অসাধারণ একটি গাড়ি। এই সাইডগুলো দেখেন, কোথায় কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না, যা আছে টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে। এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। সিটগুলো দেখেন খুবই সুন্দর, টোটালি লাক্সারিয়াস একটা কন্ডিশনে আছে। যাদের ফ্রেশ কন্ডিশনের noah গাড়ি দরকার বা ই স্কোয়ার গাড়ি দরকার, তারা চলে আসুন rp car সেন্টারে। এই দেখেন, এই পাশটা দেখেন, ভিতরে ডেকোরেশন কিন্তু খুবই সুন্দর, অস্থির। আপনি জাস্ট একবার শোরুমে আসেন, গাড়িটা যদি দেখেন আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই পছন্দ হবে, because পছন্দ করার মতোই কিন্তু আপনাদের সামনে গাড়িগুলো আমরা এক্সপ্লোর করতেছি। তা আমরা এখন ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম। এই দেখেন ফার্স্টে মার্সেলটা দেখেন, গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল। এবং এই জুড়িগুলো দেখেন, কোথাও কিন্তু কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নাই। যেহেতু তেলের গাড়ি, ইঞ্জিনের কন্ডিশন পারফরমেন্স কিন্তু খুবই ভালো এবং এসির অবস্থা কিন্তু আরও ভালো এবং আপনার ব্যাটারি কন্ডিশন কিন্তু খুব ভালো আছে। কোনো ধরনের খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো ধরনের পার্টসপাতি চেঞ্জ এরকম কোনো ধরনের ইস্যু কিন্তু নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে, যা যা টোটালি ফ্রেশ। এবং এটা হচ্ছে আপনার আঠারো মডেল, তেইশে হচ্ছে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, সিসি দুই হাজার, মাত্র চৌত্রিশ হাজার কিলো চলছে। তো এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে আপনার তেত্রিশ লক্ষ আশি হাজার। আপনি শোরুমে আসেন, আপনার কথা বলার সুযোগ আছে। এবং এখানে আসেন, এখানে আমাদের আরও একটি গাড়ি আছে, পাল কালারের গাড়ি। দেখেন এটা হচ্ছে আপনার noah হাই গ্রেডের গাড়ি, দুইটাই কিন্তু আপনার নোয়ার ভিতরে হাই গ্রেডের গাড়ি। ষোলোর মডেল, দুই হাজার একুশে হচ্ছে রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, এটা ডিমান্ডেবল একটি কালার। এবং সামনের লুকটা দেখেন, সামনে যে ঝুড়ি দেখেন কত সুন্দর লাগে। তারপর হচ্ছে আপনার projection headlight plus fog light, গাড়ির সাথে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল আছে। এবং এই সাইডগুলো দেখেন, এই সাইডগুলো কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ কোনো কিছু নাই, চাওড়া চাকা, অ্যালোরিং সহ গাড়ির সাথে স্টক। এবং এই যে দেখেন পঁচিশটার একটি গাড়ি, ভিতরে ডেকোরেশনটা দেখেন কত সুন্দর, কতটা ভালো লাগে দেখতে। দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, পুশ স্টার্ট গাড়ি, ড্রাইভার সম্পূর্ণ ব্ল্যাক, সিটগুলো কিন্তু খুবই মোলায়েম, বসে কিন্তু খুব আরাম পাবেন। যাবতীয় যা আছে সবই কিন্তু গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল আছে। এবং এই গাড়ির মাইলেজ আছে মাত্র উনচল্লিশ হাজার কিলো চলছে। তাহলে বুঝতেই পারতেছেন গাড়িটা কত কম চলা গাড়ি এবং গাড়ির কন্ডিশনটা কতটা ফ্রেশ। এবং এই গাড়িতে ওয়ান ডোর কিন্তু পাওয়ার, উপরে দেখেন সেন্ট্রাল এসি আছে, কমসে কম আট থেকে নয় জন মানুষ খুব আরাম করে কিন্তু গাড়িতে বসতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় সফর করতে পারবেন। আর্মরেস্ট আছে, সব মিলায় ফ্রেশ একটি গাড়ি। এবং আপনাদেরকে ব্যাপারটা দেখাই, দেখেন লাইটগুলো সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। এবং এখানে দেখেন স্পেস অনেক বেশি আছে, স্পেয়ার চাকাটা কিন্তু এখন পর্যন্ত ব্যবহার করা হয়, সম্পূর্ণ কিন্তু নতুনের মতোই আছে। এবং এই যে সিটগুলো ফোল্ড করে কিন্তু দুই সাইড কিন্তু রাখতে পারবেন। উপরে সিলিংগুলো দেখেন একদম ফ্রেশ। এই পিছন থেকে ডেকোরেশনটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, অসাধারণ লাগে। আচ্ছা, এটা আমরা লাগাই দিই এবং এই পাশটা দেখাই, এই সাইডগুলো দেখেন কতটা ফ্রেশ আছে। এবং এটা কিন্তু আপনার ওয়ান ডোর কিন্তু সম্পূর্ণ পাওয়ার। দেখেন গ্লাস কালার যাবতীয় যা আছে সব কিন্তু গাড়ির সাথে সম্পূর্ণ স্টক, গাড়ির সাথেই অরিজিনাল। এবং ইন্টেরিয়ার সেকশনটা দেখেন, এই পাশটা দেখেন কতটা সুন্দর লাগে। ভালো একটি গাড়ি, ভালো গাড়ি কিনতে হলে আপনাদের আসতে হবে rp car সেন্টারে, কারণ rp car centre আসলে আপনি কিন্তু এরকম ভালো গাড়ি খুব সহজে পেয়ে যাবেন, সবারই পছন্দ করার মতো গাড়ি। তো আমরা এখন একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে।
দেখেন মার্সেলটা দেখেন একদম কিন্তু গাড়ির সাথেই আছে, ব্যাটারি কন্ডিশন ভালো আছে এবং যেহেতু তেলের গাড়ি ইঞ্জিনের কন্ডিশন কিন্তু মোর দ্যান ভালো এবং এসির কন্ডিশন কিন্তু আরও ভালো আছে এবং কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু গাড়িতে নাই। আপনি নাভানা হোক, রহিম আফরোজ বা আপনি যদি কোনো এক্সপার্ট থাকে, প্রত্যেকের মাধ্যমে কিন্তু যে কোনোভাবেই আপনি কিন্তু গাড়ি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এভরিথিং is okay. তো এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশে হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি দুই হাজার, মাত্র উনচল্লিশ হাজার কিলো চলছে। কালারটা হচ্ছে পাল কালারের, নামি দামি একটি colour, headlight, fog light, backlight, glass সব গাড়ির সাথে অরিজিনাল। তো এই গাড়িটার আস্কিং প্রাইস বত্রিশ লক্ষ আশি হাজার। আপনি শোরুমে আসেন, আপনার দামাদামি করে কিন্তু আপনি ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। দুইটা গাড়ি কিন্তু একদম ফ্রেশ, দুইটা গাড়ি কিন্তু আমি আস্কিং প্রাইস বলছি, আপনি শোরুমে আসেন, দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো rp car centre লোকেশন হচ্ছে পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক বিপরীত পাশেই rp car centre, এবং স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনি কিন্তু যোগাযোগ করেও আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।